আজকে রান্না করতে যাচ্ছি মুরগির মাংস, মানে মুরগির মাংসটা মুরগির রোস্টের মতো রান্না করব, রোস্টের মশলা ছাড়াই। তো কিভাবে রোস্টের মশলা ছাড়া রান্না করি আপনাদেরকে দেখাচ্ছি। আর এ হচ্ছে পেঁয়াজ, এগুলো বেরেস্তা করব। আর এগুলো হচ্ছে আদা রসুন, আদা বেশি ছিল না, এটা পেঁয়াজ কুচি, এটা মাংস দিব। আর এখানে হচ্ছে ফল মশলা, তেজপাতা, গরম মশলা, জিরা মশলা আর মরিচের গুঁড়া, হলুদ লবণের গুঁড়া এখন এখন অ্যাড করি নাই। কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিলাম। এই তেলটাতে হচ্ছে পেঁয়াজগুলা হচ্ছে বেরেস্তা করব। পেঁয়াজ ও মা বেশি গরম হয় নাই এখনো, না হোক, এগুলো বেরেস্তা করে নেব। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে এই যে। তো এখন হচ্ছে মুরগি মাংসগুলো দিব। একটু ভেজে নেব। মাংসটা ভাজা ভাজা হয়ে গেছে একটু একটু করে, এখন এটা তুলে নেব। মুরগির মাংসগুলো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। মানে একটু আমার ব্লেন্ডার নষ্ট, তাই একটু হচ্ছে কুচি করে দিয়ে দিলাম আধা বাটা করতে। একটা মরিচ দিলাম আর হচ্ছে একটু রসুন কুচি দিলাম ঘ্রাণ আসার জন্য মাংসটাতে।
এখন রসুন বাটাটা দেয় নাই তখন, এখন রসুন বাটাটা দিয়ে দিলাম। এটুকু দিলেই হয়ে যাবে। তারপরে একটু নাড়াচাড়া করবো। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এখানে পেঁয়াজ, আদা, রসুন সব কিছু আছে, লাল লাল হয়ে গেছে। তো এখন আর কি আমি পানি দিয়ে দিলাম, পানি দিয়ে দিছি। এখন এখানে সব কিছু অ্যাড করে দিব। দিয়ে এখন এখন দিব মরিচের ইয়া হলুদ আর লবণ। সামান্য পরিমাণে একটু হলুদ দিব, হলুদ না দিলে ভালো লাগে না। হলুদ দিয়ে দিলাম, বেশি হলুদ দিতে হবে না, একটু দিলেই হয়ে যাবে। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। একটু পানি দিয়ে ভালো করে কষাবো মাংসটা, মশলাটা। হ্যাঁ, মশলাটা কষা হয়ে গেছে। এখন এখানে দুধ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম মাংস। ভালো করে নাড়াচাড়া করবো।
সব দিয়ে দিচ্ছি, ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখন একটু সিদ্ধ হোক, তারপরে আসবে ফাইনাল লুক। হ্যালো গাইস, আর আপনাদেরকে ওই ভিডিওটা দেখাইতে পারে নাই, যতটুকু দেখাইছি হয়ে গেছিলো। তারপরে হচ্ছে মাংসটা হয়ে গেছিলো, নামাই নিছি, কারণ আমার বাসায় মেহমান আসছিল, ওই জন্য আমি আর ভিডিও করতে পারি নাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।